আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন আজকে কি নিয়ে চলে আসছি, মাথা নষ্ট হয়ে গেলে কিন্তু করার কিছু নাই, কারণ আজকে দেখাই দিব যেটা হলো খুবই হিটলিস্টেড আইটেম JIYA, original Vipul JIYA। আমরা একটু ক্যাটালগটা দেখাই দিই কী কী কালার থাকবে, তারপরে আমরা ইন্ডিভিজুয়াল সবগুলো ড্রেস দেখাই দিব। দুর্দান্ত ঈদের বেস্ট পার্টি চার্ট যেটা সেটা এটা আপডেট যে কোনো আইটেম সবার আগে আপনারা সেলিস্টাতে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা অলরেডি পিকচার পাবলিশ করা হয়ে গেছে। আর আপনারা জানেন আমাদের এখানে যেদিন পিকচার্স ক্যাটালগ পিকচার্স দেওয়া হয় সেদিন থেকে আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে। সো দেরি করবেন না, যা যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং শুরুতে একটু মেনশন করে দিই, আমাদের এখানে যে আইটেমগুলো দেখানো হয় এগুলো হলো 100% অথেন্টিক অরিজিনাল আইটেম, কোনো ধরনের রেপ্লিকা, মিরর বা মাস্টার কপি টাইপের আইটেম পাওয়া যায় না। সো যারা অরিজিনাল আইটেমগুলো নিতে যাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো হলো অরিজিনালগুলো। আর প্রত্যেকটা শুরুতে আমরা কোড দেখাই দেবো। আপনারা যখন ভিডিও স্ক্রিনশটগুলো দিবেন আমাদেরকে অবশ্যই কোডগুলো জানাবেন যে কোনটা নিতে যাচ্ছেন। আমরা ফার্স্টের কালারটা দেখাই দিই, যেটার কালার কোড হলো 6255, এটা আমরা সবার প্রথমে দেখাই দিচ্ছি। দুর্দান্ত আইটেম, আইটেমগুলো পেতে হলে খুব ঝটপট আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন ভিডিওটা পাবলিশ হওয়ার পরে, কারণ এগুলো পাওয়া একদমই ইম্পসিবল টাইপের ব্যাপার। কারণ যে আইটেম এটা করছে মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, একদম 100% অথেন্টিক অরিজিনাল JIYA catalogue. টার্সেলগুলো দেখেন দুর্দান্ত। আমরা ড্রেসটা ফার্স্টে দেখাই যে ড্রেসটা কীরকম থাকবে। এই হলো টোটাল ড্রেসটা, দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত। আইটেমগুলো পেতে হলে ঝটপট আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, দেন আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এই হলো টোটাল ড্রেস, মাশাআল্লাহ। আউটলুকটা জাস্ট দেখেন, ঠিক আছে? আউটলুকটা জাস্ট দেখেন, খুবই গর্জিয়াস ক্যাটাগরির আইটেম, খুবই গর্জিয়াস। এটা যেটা দেখতেছেন এটা হলো স্লিভসের পোর্শন, হ্যাঁ, স্লিভসের ডিজাইন করা আছে হালকা এটা। আর এই হলো সম্পূর্ণ ড্রেসটা। দোপাট্টায় চলে যাবো আমরা এখন। অরিজিনাল ভিপুলের JIYA catalogue আজকে আমরা দেখাই দিচ্ছি, 100% অথেন্টিক অরিজিনাল আইটেম, 100%। আমরা সবসময় জানাই দিই আমাদের এখানে কোনো ধরনের গ্রেড বা মাস্টার কপি টাইপের আইটেম পাওয়া যায় না, হ্যাঁ, শুধুমাত্র অরিজিনাল যেগুলো সেগুলো পাবেন আমাদের কাছে। ড্রেসটা জাস্ট দেখেন দুর্দান্ত। ঈদ উপলক্ষে যারা পার্টি চার্জ চাচ্ছেন, একটু পার্টি ড্রেসের মধ্যে হবে এগুলো, সেই টাইপের ড্রেস এগুলো, এবং এগুলো অরিজিনালগুলো, এগুলো প্রাইস রেঞ্জ 6000 রেঞ্জের আশেপাশে থাকবে। অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এবং ক্যাটালগ পিকচার দেখবেন, আমাদের এই ভিডিওর নিচে ক্যাটালগ পিকচার দেওয়া থাকবে 6টা, সেটা দেখে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এই হলো টোটাল ড্রেসের আউটলুক, ঠিক আছে? এক্স্যাক্ট যে কালার দেখতেছেন এখন সেম টু সেম সেই কালার, বিন্দু পরিমাণ কোনো চেঞ্জ না। এটা যে প্যান্টের পোর্শন যেটা দেখতেছেন এটা হলো সিঙ্গেল, হ্যাঁ, প্যান্টে কোনো ডিজাইন পাবেন না, ড্রেসের ডিজাইন আছে, 4 পিস আইটেম, ড্রেসের সাথে ইনার দেওয়া আছে। নেক্সট আরেকটা কালার আমরা এখন চলে যাব। ইন্ডিভিজুয়ালি সবগুলো কালার কিন্তু আমরা দেখাই দেবো সিরিয়ালে। আমরা এখন যেটা দেখাবো সেটার কালার কোড হলো 6253, 6253।
Catalogue আজকে দেখাচ্ছি ভিপুলের জিয়া Catalogue অরিজিনাল, ঈদের একদম লেটেস্ট হিট লিস্ট আইটেম। যার যার লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পাওয়া যাবে। আর এটার যে ফ্যাব্রিক্স একদম লাক্সারি সেগমেন্টের উপরে, হ্যাঁ, খুবই দুর্দান্ত আইটেম, 100% অথেন্টিক অরিজিনাল জিয়া ভিপুলের। আমরা ড্রেসটা দেখাই দিই শুরুতে। এগুলোর অথেন্টিসিটি আপনারা হলো catalogue পিকচার্স আর এটা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এমনি যেগুলো রেপ্লিকা যাচ্ছে এরকম ভিপুলের ইয়ার দেওয়া থাকে, ট্যাগ এরকম ব্যাক সাইডে করলে আপনারা বুঝতে পারবেন। যেগুলো অরিজিনালগুলো সেগুলোতে এরকম ট্যাগ দেওয়া থাকবে এবং আপনারা এই যে টার্সেলগুলো যেগুলো দেখতেছেন টার্সেলে অনেক ডিফারেন্স থাকবে রেপ্লিকাতে। আর ফ্যাব্রিক্স তো সচরাচর যখন হাতে ধরবেন তখন এমনি বুঝতে পারবেন। এই হলো টোটাল ড্রেসটা দেখেন মাশাআল্লাহ। এটা কতদিন দেওয়া যাবে আসলে বলা যাচ্ছে না, কারণ এগুলোর যে স্লট আমাদের কাছে খুব বেশি আসেনি, 7 থেকে 8 সেট মতো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে স্টকে। খুবই স্বল্প পরিসরে অল্প কিছু মানুষজন এগুলো পাবেন। দেখা যায় কি যে 42 পিস থেকে 50 পিস এরকম মোটামুটি আছে এগুলো আমাদের কাছে। সেট আছে অনেক কম এটা। সো আইটেমগুলো যাদের লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে নক দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর আমাদের প্রাইসিং রেঞ্জটা একটু হাই, যার কারণে আমাদের যে আইটেমগুলো আনা হয় এগুলো কিন্তু ঈদের খুব বেশি দিন আগেই নিয়ে চলে আসা হয়। এটার কারণটা এটা, কারণ এগুলো তো মেক করতে হবে, আমাদের প্রত্যেকটা ড্রেস হলো আনস্টিচ। সো দেখা যায় ঈদের মধ্যে যখন এই ড্রেসগুলো মেক করতে চায় এগুলো কিন্তু সেইভাবে মেক করতে পারে না, অনেক সময় অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করে, যার কারণে আমাদের এখানে যে আইটেমগুলো হয় এগুলো একটু বেশি তাড়াতাড়ি আমরা নিয়ে আসার চেষ্টা করি, কারণ খুব ভালোভাবে সময় দিয়ে এগুলো মেক করতে পারে যেন এগুলো। ড্রেসটা দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। যার যার লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এক্স্যাক্ট দেখেন যেই কালার সেই, হ্যাঁ। আর এগুলো রিলস দেখবেন এবং catalogue পিকচার দেখবেন আপনার কমেন্ট সেকশনে, সেম টু সেম যেরকম পাবেন একদমই সেম থাকবে, কালার গ্রেডে কোনো ধরনের কোনো চেঞ্জেস আসবে না। এই যে এখন যে কালারটা দেখতেছেন সেম। হ্যাঁ, আমরা নেক্সট কালারে চলে যাব। সবগুলোর প্যান্টের পোর্শনটা দেখাচ্ছি না, প্যান্ট হলো সিঙ্গেল কালারের যেহেতু থাকতেছে। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে আসছি। এখন যে কালার কোড আমরা দেখাই দিচ্ছি সেটা হলো 6256, 6256। অর্ডার কনফার্ম করার সময় অবশ্যই কালার কোডগুলো দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্রত্যেকটা কালার, যতগুলো কালার এখানে দেখাচ্ছি আমরা, প্রত্যেকটা কালার হিট লিস্টেড কালার এবং ডিপ চার্টের মধ্যে। মাশাআল্লাহ আউটলুকটা দেখেন না জাস্ট কি গর্জিয়াস ক্যাটাগরি একদম, ঠিক আছে। 100% অরিজিনাল আইটেম জিয়া, আজকে যেটা দেখাচ্ছি ভিপুলের জিয়া Catalogue. ড্রেসটা দেখাই দিচ্ছি। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন Cash on ডেলিভারিতে, হোম ডেলিভারির মাধ্যমে এগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা স্লিভসের ডিজাইন আছে এক সাইডে। এই হলো টোটাল আউটলুকটা থাকতেছে। আর এটার সাথে আমরা এখন অন্য দেখাই দিব। প্রত্যেকটা কালার গর্জিয়াস, প্রত্যেকটা। এগুলো পাওয়া কিন্তু একটু টাফ হয়ে যাবে, কারণ পার্টি ড্রেসগুলো যেগুলো, এগুলোর স্টক খুবই সীমিত থাকে। আর আমরা এটা ভিডিও দেওয়ার পরবর্তীতে দেখা যায় কি যে 2 থেকে 3 দিনের মধ্যে এগুলো স্টক আউট হয়ে যায় ম্যাক্সিমাম ড্রেস। সম্পূর্ণ ড্রেসে কিন্তু ছিটে ছিটে স্টোন ওয়ার্ক পাবেন। এবং সাইড প্যানেল যেটা দেখতেছেন এটা হলো ড্রেসের যে ওয়ার্কটা, সেম ওয়ার্ক এটা সাইড প্যানেলে দেওয়া আছে। ফ্যাব্রিক্স থাকতেছে একদম লাক্সারি ক্রেপ শিফনের মধ্যে, দুর্দান্ত আইটেম। রাজস্থানি বুটিক্সের যেই ফ্যাব্রিক্সগুলো পান আপনারা সেম ফ্যাব্রিক্সের মধ্যে।
আমরা নেক্সট আরেকটা কালারে এখন চলে যাব। টোটাল হলো 6টা ইন্ডিভিজুয়াল কালার, কিন্তু 6টা কালারই আমরা দেখাই দিচ্ছি। এখনকার কালার কোড হলো 6251। আমরা এখন যেটা দেখাবো সেটার কালার কোড হলো 6251। 6টা ইন্ডিভিজুয়াল কালার সবগুলো দেখাই দিচ্ছি আমরা। প্রত্যেকটা দুর্দান্ত আইটেম, প্রত্যেকটা। আর ক্যাটালগ আজকে থাকতেছে 100% অথেন্টিক VIPUL JIYA catalogue. এটা কালার মাশাআল্লাহ দেখেন না জাস্ট কি গর্জিয়াস। ড্রেসটা দেখাই দিচ্ছি সম্পূর্ণ সি গ্রিন কালার, একটা দুর্দান্ত লেভেলের কালার। আইটেমগুলো পেতে হলে খুব ঝটপট আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা আইটেমগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে, যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন। এবং প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ চেক করে নেওয়া যাবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ওপেন করে চেক করে নিতে পারবেন। দোপাট্টা দেখাই দিব আমরা। এগুলোর ক্যাটালগ পিকচার্স অলরেডি দেওয়া হয়ে গেছে এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই ভিডিও দেখার পাশাপাশি আমাদের যে ক্যাটালগ পিকচারগুলো থাকে সেখান থেকে দেখে কোডগুলো নিয়ে নিতে পারবেন, কোনটার কোনটা কোড সেটা দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। পিওর পার্টি বুটিক্সের মধ্যে একদম, ঠিক আছে, দুর্দান্ত লেভেলের আইটেম। যার যার লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। নেক্সট আরেকটা কালারে আমরা চলে যাই। এখন যেটা দেখাবো আমরা 6254, 6254 একটা হালকা অফ হোয়াইট টাইপের colour, near to white, direct off white না, এটা আপনার হোয়াইটের মধ্যেই পড়ে ড্রেসটা। হিট লিস্টেড আইটেম, মাশাআল্লাহ কতটা গর্জিয়াস। এগুলো যদি সামনাসামনি না পান তাহলে আসলে বোঝানো মুশকিল এগুলো। হ্যাঁ, সামনাসামনি যখন পাবেন তখন আসলে বুঝতে পারবেন যে কী টাইপের আইটেম এটা। আমরা একটু ড্রেসটা দেখাই দিই অ্যাট ফার্স্টে। পিওর পার্টি বুটিক্স যারা চাচ্ছেন তাদের জন্য আইটেমগুলো একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে আইটেম, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে। মাশাআল্লাহ ড্রেসটা দেখেন কতটা গর্জিয়াস। যার যার লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নেন, দেন অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে, জিয়া ক্যাটালগের মধ্যে। এবং এটা অরিজিনাল সেট, আমরা দোপাট্টা দেখাই দিব, দোপাট্টা দেখাই দিব আমরা। টোটাল 6টা কালার, 6টা ইন্ডিভিজুয়াল কালারই কিন্তু সবগুলো আমরা দেখাই দিলাম। লাস্ট আরেকটা কালার আছে সেটাও আমরা দেখাই দিব। যারা জাস্ট অরিজিনালগুলো পারচেস করে থাকেন তাদের জন্য আইটেমগুলো মূলত। কোনো ধরনের রেপ্লিকা, মিরর বা মাস্টার কপি টাইপের আইটেম পাওয়া যায় না কিন্তু, আমরা এটা বারবারই মেনশন করে দিচ্ছি। অনেকে এগুলোর নানান ধরনের রেপ্লিকা থাকে, একটা ড্রেসের 4টা থেকে 5টা গ্রেড আইটেম থাকে। হ্যাঁ, প্রত্যেকটার প্রাইস দেখা যায় কি যে 200 থেকে স্টার্ট করে আপনি এটার রেঞ্জ 1500 পর্যন্ত ডিফারেন্স পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের এগুলো। সো যা যা লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে নেবেন। যদি অরিজিনাল আইটেমগুলো পারচেস করতে চান দ্রুত সময়ের মধ্যে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমরা লাস্ট কালারে এখন চলে যাবো, আজকের ভিডিও শেষ কালার যেটা থাকতেছে সেটা দেখাই দিব। টোটাল আইটেম দেখাই দিলাম 6টা, শেষ কালার কোডটা জানাই দিই 6252। এখন যেটা দেখাবো আমরা 6252, আমরা ড্রেসটা দেখাই দিই। যার যার ভালো লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
Catalogue আজকে আমরা যেটা দেখালাম সেটা হলো ভিপুলের জিয়া catalogue, দুর্দান্ত লেভেলের একটা আইটেম, ঈদের বেস্ট পার্টি বুটিক্সের মধ্যে এটা। এগুলো যদি রাজস্থানি বুটিক্সের মধ্যে এরকম ডিজাইন হয়ে আসতো, এটার range near to 7,000 to 8,000 এরকম রেঞ্জের আশেপাশে চলে আসতো। জাস্ট হলো বিপুল বলে এটা এখনও 6,000 রেঞ্জের নিচে আছে, হ্যাঁ, 6,000 ক্রস করে যায়নি। মাশাআল্লাহ, খুবই দুর্দান্ত ক্যাটাগরির আইটেম, একদম অরিজিনাল ভিপুলের জিয়া catalogue. আর 4 পিস, এটার সাথে ইনারের পোর্শন পাচ্ছেন আপনারা, প্যান্টের পোর্শন আলাদা পাচ্ছেন। জাস্ট হলো ড্রেস আপনাদের আপনাদের ইন্ডিভিজুয়াল মেজারমেন্ট ওয়াইজ মেক করে নিতে হবে। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা এখন। প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারিতে। Dhaka বা Rajshahi হলে এই ড্রেসের ক্ষেত্রে Delivery charge থাকবে 150 টাকা এবং অন্যান্য শহর হলে 150 টাকা। সো দেরি করা যাবে না, আপনারা স্ক্রিনশট নেন, অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেন যে যেখান থেকে পারবেন। আর এগুলোর স্টক কিন্তু একদমই সীমিত। আমরা ক্যাটালগের ইয়েটা আরেকবার দেখাই দিচ্ছি, স্টিকারটা কী কী কালার আজকে দেখালাম। 6টা ইন্ডিভিজুয়াল কালার, সবগুলো কালার দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালার হিট লিস্ট। এই হলো 6টা কালার টোটাল। Catalogue আজকে যেটা ছিল VIPUL JIYA, হ্যাঁ, দুর্দান্ত লেভেলের catalogue. সো দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আর আমাদের দেখবেন দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটা শেষে হলো 79, একটা শেষে 709। যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এছাড়া ফেসবুক মেসেঞ্জারে এসে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।